আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সংক্ষিপ্তভাবে যে জিনিসটা আপনাদের সামনে বলতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা একেবারে শেষ করে ফেলেছিল। বিশেষ করে অনৈতিক শিক্ষা ব্যবস্থা এবং ইসলাম বিরোধী শিক্ষা ব্যবস্থা তারা যেভাবে গড়ে তুলেছিল, তাতে মানুষের চরিত্র থেকে শুরু করে যুব সমাজের ভবিষ্যৎ একেবারে ধ্বংসের কিনারায় চলে গিয়েছিল। আমরা সেগুলোকে সামনে রেখে আজকে আমাদের সম্মানিত শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছি প্রায় ঘন্টাখানেক। আলহামদুলিল্লাহ অত্যন্ত ফলপ্রসূভাবে এই আলোচনা হয়েছে। আমরা ধন্যবাদ জানাই আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ যারা সেখানে ছিলেন সবাইকে। প্রথম যে কথাটি আমরা বলতে চাই সেটি হলো, আমাদের দাবি ছিল যে একটা দেশের শিক্ষা ব্যবস্থাটাই হচ্ছে সত্যিকারভাবে সেই জাতিকে গড়ে তোলার একমাত্র মাধ্যম। এজন্য বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে ওই শিক্ষার মেরুদণ্ড হবে শিক্ষকেরা। অতএব শিক্ষকরা যদি না দাঁড়াইতে পারে, শিক্ষা ব্যবস্থা ঠিক মতো কায়েম হতে পারে না আর জাতিকে গঠনও করতে পারে না। সেই জন্য আমাদের প্রথম দাবি ছিল এবং আমরা বলেছি, এটা শুধু আমাদের দাবি না, দল মত জাতি ধর্ম বর্ণ সকলেরই একই দাবি যে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল শিক্ষার সাথে জড়িত যারা, তাদের চাকরিকে যেমন জাতীয়করণ করতে হবে, প্রতিষ্ঠানগুলোকেও সেভাবে জাতীয়করণ করে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। এ ব্যাপারে তিনি বলেছেন যে আমরা এর আগেও দাবি শুনেছি, আপনাদের পক্ষ থেকে শুনলাম, এটা আমাদের আলোচনার মধ্যে আছে, আগামীতে আমরা আলোচনা করব। দ্বিতীয় যেটা ছিল সেটা হলো, শিক্ষকেরা থাকবে ক্লাসরুমে, তারা মাঠে ময়দানে কেন এসে না খেয়ে প্রেস ক্লাবের সামনে অথবা অন্য কোনো জায়গায় তারা এভাবে বিভিন্নভাবে মানে অনশন ধর্মঘট থেকে শুরু করে অনেক কিছু করছে, এটা যাতে করতে না হয়, তাদের সাথে সম্মানজনকভাবে যাতে আলোচনা করে বিষয়গুলোকে ঠিক করা হয়। আমরা নন এমপিও শিক্ষকদের এমপিও যাতে দেওয়া হয় সেজন্য আমরা দাবি করেছি। বিশেষ করে বিগত সতেরো বছরে যাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে দলীয় কারণে অথবা তাদের দলের সদস্য নয় সেজন্য তা যাদেরকে বঞ্চিত করা রাখা হয়েছে, সেজন্য আমরা বলছি যে সকল মানে অধিকার বঞ্চিত নন এমপিও শিক্ষকদের এমপিও ভুক্ত করার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য তারা এটাকে দেখবেন। এবং অবসর ভাতা, মানে বিভিন্ন কারণে যে সমস্ত শিক্ষক অবসরে গিয়েছেন সাথে সাথে পাওয়া উচিত ছিল, আশা করে পরিবার ছেলেমেয়েরা আশা করে অবসরে গেলেই যাতে টাকাটা পেয়ে যায়। প্রায় পঞ্চাশ হাজার এরকম শিক্ষক আছেন যারা অবসরে গিয়েছেন। এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, সেখানেও যাতে তাদেরকে একই মানে এমপিওভুক্ত করতে পারে এবং তাদের অধিকারগুলো পূরণ করতে পারে, সেজন্য আমরা দাবি করেছি।
এবং তারা যে আশ্বস্ত করেছেন যে ইনশাআল্লাহ এগুলো দেখা হবে এবং সত্যিকারভাবে যাতে এমপিওভুক্ত করা যায় সেটা আমরা চেষ্টা করে দেখব। আর সিলেবাসের ব্যাপারে একটা আমরা কথা বলেছি, সিলেবাস যদি ভালো হয়, কারিকুলাম যদি ভালো হয়, তাহলে সেটাই হবে সত্যিকারভাবে একটা জাতির জন্য প্রকৃত মাইল ফলক। সে ব্যাপারে আমরা প্রস্তাব দিয়েছি যে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের সকল নেচারের হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মাদ্রাসা এবং সব ধরনের শিক্ষা ব্যবস্থা প্রতিনিধি নিয়ে একটা জাতীয় কমিটি করে সিলেবাস প্রণয়ন কমিটি করবে, যাতে এদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী একটা বই পুস্তকের এই সিলেবাস গঠন করা যায়। আমরা এই কথাগুলো বলেছি, তারা মন দিয়ে শুনেছেন এবং আগামীতে দেখবেন বলে বলেছেন। আমরা আশাবাদী আমাদের এই কথার মাধ্যমে গোটা দেশ এবং জাতির প্রতিফলন হবে এবং আগামী দিনে বাংলাদেশ একটা সুন্দর রাষ্ট্রে পরিণত হবে এবং শিক্ষা ব্যবস্থা ইসলামীকরণের মাধ্যমে যাতে এদেশে ইমান আকিদার অনুযায়ী শিক্ষা ব্যবস্থা গড়ে উঠে, সৎ এবং আলোকিত মানুষ তৈরি করার যে শিক্ষা ব্যবস্থা, এই ব্যবস্থা প্রণয়নের জন্য আমরা বলেছি, ওনারা দেখবেন বলে কথা দিয়েছেন। আমরা আশাবাদী ইনশাআল্লাহ এগুলোর ব্যাপারে সুবিবেচনা করা হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।